মন্ত্রী সাহেব
বলুন জাহাপনা।
এবারে তার কিন্তু তার সাথে যে দুটি ছেলে ছিল, বলতে পারেন মন্ত্রী সাহেব,
জাহাপনা,
ওই ছেলে দুটি কোথায় আছে?
জাহাপনা, আমি জানতে পেরেছি
হ্যালো,
ছেলে দুটি নাকি ওই বসিরের সাথে গিয়েছে।
মন্ত্রী সাহেব একবার কি ভেবে দেখেছেন, ওই মুসলিমের দুই সন্তান যদি মদিনায় পৌঁছে যায়, তাহলে মুসলিম যে আমরা হত্যা করেছি সেই কথা যে মদিনার প্রতিটি ঘরে ঘরে জেনে যাবে।
জাহাপনা, সেজন্য যে আপনার কোনো চিন্তা করতে হবে না জাহাপনা। আমি এক্ষুনি ছেলে দুটিকে দরবারে হাজির করছি জাহাপনা। এই কে আছিস? মুসলিমের দুই পুত্রকে দরবারে হাজির কর।
জাহাপনা, এটা হয়তো মুসলিমের পুত্র।
আমি তো ভেবেছিলাম এই ছেলে দুটোকে হত্যা করা হবে, এমন নিষ্পাপ সন্তান দুটোর মুক্তি হয়েছে, ওদেরকে হত্যা করার আদেশ আমি তো দিতে পারছি না। মন্ত্রী সাহেব,
বলুন জাহাপনা।
আপনি এই ছেলে দুটোকেই কারাগারে বন্দি করে রাখুন। চলে এসো বসে।
কোথায় কাশেম?
আমায় কি জন্য আদেশ করছেন মন্ত্রী মহাশয়?
যাও কাশেম, এই ছেলে দুটিকে বন্দি করে ওই কারাগারে নিয়ে নিক্ষেপ করো।
আমি তাই করছি মন্ত্রী মহাশয়। ওহে বালকগণ, তোমরা এখানেই থাকবে, এই কারাগার থেকে কোথাও যাবে না, বলেও কিন্তু পালানোর চেষ্টা করবে না।
ভাইজান, ওরা আমাকে কারাবন্দি করলো কেন? ওরা কি আমাদেরকে মেরে ফেলবে? বলো না ভাইজান, বলো না।
ওরে ওরে মোহাম্মদ, এইভাবে আর কাঁদিস না রে ভাই। কেঁদে কেঁদে আর কি হবে? কপালে যদি মৃত্যু লেখা থাকে তাহলে কেউ যে খন্ডাতে পারে না রে ভাই।
ভাইজান,
কে কে রে ভাই, তোরা এখানে এভাবে কান্নাকাটি করছিস?
আমরা মদিনার মহাবীর
আমরা মদিনার মহাবীর,
কি মদিনা?
দুই পুত্র, আমাদেরকে ভাই, হ্যালো,
আমাদেরকে ছেড়ে দাও ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তোমাদেরকে ছেড়ে দেবো।
আমাদেরকে ছেড়ে দিলে।
আমাদেরকে ছেড়ে দিবে?
হ্যাঁ ভাই,
আমাদেরকে ছেড়ে দাও, আমরা মদিনায় চলে যাব।
আমরা ছেড়ে দেবো ভাই। তোমাদের কান্না যে আমি সহ্য করতে পারছি না ভাই, আমাকে বেকুল করে তুলেছে। আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। ওরে বাপরে বাপ, আমি যে এদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ওই বাদশা যদি জানতে পারে আমাকে যে কিছুতেই ছাড়বে না।
আরে ও রে মস্তু ভাবছো কি রে? আরে ও রে মস্তু ভাবছো কি রে? ছেলে দুটি ছেলে দিয়ে মস্তু আগে ভাবছো কি রে? আরে ও রে মস্তু ভাবছো কি রে?
আমি তাই করছি। আমি এসো ভাই, আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। তার জন্য যদি আমার এই পানটা যায় তাও ভালো। এসো ভাই,
চলো ভাই।
এসো ভাই, এসো এসো।
সাহেব,
বলুন যা।
কারাগারে মুসলিমের দুই পুত্র কি অবস্থা আছে তাকে আমি জানতে পারে?
যাবা না, যাবা না, ওরা যে দুজন কারাগার ভেঙে পালিয়ে গেছে। হ্যাঁ মহারাজ, পালিয়ে গেছে।
না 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 না, এ যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। এত চতুর থাকা সত্ত্বেও কেমন করে মুসলিমের দুই পুত্র পালিয়ে গেল? মন্ত্রী সাহেব,
বলুন জাহাপনা,
এই মুসলিমের ছেলেগুলোকে নিয়ে আমাদের সাথে নাটক করছে। মন্ত্রী সাহেব,
বলুন জাহাপনা, এখন আমায় কি করতে হবে?
এই মুহূর্তে এই মস্কু বেটাকে নিয়ে ওই দক্ষিণ শ্মশানে ওর দেহ থাকে তাজা মাংসগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করে এই শিকার কুকুর দিয়ে ভক্ষণ করাবো। এই কথাটা যেন মনে থাকে।
আমি তাই করছি জাহাপনা। কোথায় জল্লাদ? না না, যেমন করে হোক এই মস্কু বেটাকে একটা শাস্তি আমার দিতেই হবে। তা না হলে চলে আয় আমার সাথে বলছি, চলে আয়।
মন্ত্রী সাহেব,
বলুন জাহাপনা,
আমি যে এর কিছুই ভাবতে পারছি না।
হ্যালো।
যদি মুসলিমের দুই পুত্র মদিনায় চলে যায়, তবে যে মহাবীর মুসলিমকে আমরা হত্যা করেছি, এই সংবাদ যে মদিনার ঘরে ঘরে পৌঁছে যাবে, তবে কি আমার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না?
জাহাপনা,
হ্যালো।
আমার মনে হয় ওরা এখনো মদিনায় পৌঁছে যায়নি।
তাহলে আপনি ঘোষণা করে দিন, মুসলিমের দুই পুত্রকে যে ধরিয়ে দিতে পারবে তাকে আমি নগদ 10,000 স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করব। আর যদি কেহ জেনেও যদি না জানার ভান করে থাকে তাকে বিনা দোষে প্রাণদণ্ড দেওয়া হবে। কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, আমি তাই করছি জাহাপনা, তাই করছি। আমি এক্ষুনি ওই ধুলিয়ালাকে ঢোল পিটানোর ব্যবস্থা করছি। কোথায় কোথায় ঢুলিয়ে?
হ্যালো হ্যালো হ্যালো, শুনেন শুনেন নগরবাসী, ওই দিয়া শুনে মন, বাদশাহ জিয়াদের হুকুম আমি ওই করিব বর্ণন।
হ্যালো,
মুসলিমের দুই ছেলেকে যে ধরিয়ে দিতে পারবে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। আর যদিও যে জেনে গোপন রাখে তাকে বিনা বিচারে দেওয়া হবে প্রাণদণ্ড। এই ডোল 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 ডোল।
ওরে ভাই মোহাম্মদ, কারারক্ষী আমাদের যে এখানে রেখে গিয়েছে, ওই সারা রাত হেঁটে হেঁটে আমরা যে আবার এই একই জায়গায় এসে পড়েছি। এখন যদি ওই কাফেরের দল আমাদের দেখতে পায়, তাহলে তাহলে যে আমাদেরকে মেরে ফেলবে রে ভাই।
ভাইজান, ভাই, তাহলে কি আমরা মদিনায় যেতে পারবো না? বলো ভাইজান বলো, আমরা কি আমার মায়ের কোলে ফিরে যেতে পারবো না? বলো ভাইজান বলো।
ওরে মোহাম্মদ, বড় বিপদে ফালাইলে আল্লাহ, হায় রে খোদা তালা।
ভাইজান,
বড় বিপদে ফালাইলে আল্লাহ, হায় রে খোদা তালা। কোথায় রইলা মাতা পিতা, মনে পড়ে দেশের কথা, দেখা দাও না বিধাতা, তোমারি দয়া রে আল্লাহ, হায় রে খোদা তালা। কোথায় রইলা মাতা পিতা, মনে পড়ে তোমার কথা, দেখা দাও না বিধাতা, তোমারি সব দয়ায় আল্লাহ, হায় রে খোদা তালা। ওরে ওরে ভাই মোহাম্মদ,
ভাইজান, বলো ভাইজান, বলো
কোথায় যাব কি করিব, তোমায় আমায় বলে দাও না, কোথায় যাব কি করিব, বলে দাও না বিধাতা, তোমারি সব দয়া রে আল্লাহ, হায় রে খোদা তালা।
ভাইজান।
ওরে ওরে মোহাম্মদ, কাঁদিস না রে ভাই, কাঁদিস না। কেঁদে কেঁদে আর কি হবে রে মোহাম্মদ?
ভাইজান, আমি যে আর চলতে পারছি না ভাইজান, পানির পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে।
এই যে আমাদের
একটু পানি দাও আমাকে, দাও না ভাইজান একটু পানি আমাকে।
পানি পানি। ওরে ওরে ভাই মোহাম্মদ, এই খুরমা বাগানে আমি পানি কোথায় পাবো রে ভাই?
একটু পানি দাও না ভাই আমাকে একটু।
ওরে ওরে ভাই, এমন করিস না রে ভাই। আমরা যে প্রাণের বইয়ে এখানে লুকিয়ে রয়েছি, ওই সকাল হলে আমরা চলে যাব, তখন হয়তো পানির ব্যবস্থা হবে।
না ভাইজান না, আমাকে একটু পানি দাও ভাইজান।
ও গো খোদা মেহেরবান, একদিকে কাফেরের ভয়, এখন আমি কি করব? আমার যে পিতা চলে গেছে, আমার ভাই পানির জন্য ছটফট করছে, এখন আমি কি করব? শিশুকালে পিতা গো মরল, এই ছিল পাহলে গো দারুণ বিধি বিধি রে আমার। অমন করিস না, সন্ধ্যা শেষ হলে আমরা চলে যাব। কোথায় রইলা প্রাণের মাতা, দেখলা নায়া শিয়া গো প্রাণের মাতা, মাতা গোয়া। ওরে বাবা, হ্যালো, দয়া করো ও গো দয়া, দয়া কর মোরে গো প্রাণের দয়াল, দয়াল গোয়া আমার।
ভাইজান,
আরে বাবা,
ভাইজান, আমাকে একটু পানি দাও ভাইজান।
তুমি দয়া না করিলে কে করিবে দয়া গো প্রাণের দয়াল, দয়াল রে আমার।
ভাইজান,
ওরে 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 মোহাম্মদ, এমন করিস না।
ভাইজান, পানির পিপাসায় আমি যে আর চলতে পারছি না ভাইজান, আমাকে একটু পানি দাও ভাইজান।
সন্ধ্যা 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 শেষ হলে কি করিব কোথায় যাব গো, পাই না পথের দিশা গো প্রাণের বিধি, বিধি গোয়া আমার।
ভাইজান, আমাকে একটু পানি দাও ভাইজান। ভাইজান, পানির পিপাসায় আমি যে আর চলতে পারছি না ভাইজান।
পানির কারণে ছোট ভাই চটপট চটপট করছে গো প্রাণের বিধি, বিধি গোয়া আমার।
ভাইজান,
ওরে ওরে ভাই মোহাম্মদ, রাত্রি রাত্রি যে প্রভাত হয়ে এলো, বল চল ভাই, ওই ওই খুরমা বাগানে আমরা লুকিয়ে থাকি।
ভাইজান, আমি যে আর চলতে পারছি না ভাইজান, আমাকে একটু পানি দাও ভাইজান।
ওরে ভাই মোহাম্মদ, আমরা আমরা পানি কোথায় পাবো?
ও আল্লাহ, কে যেন পানি পানি করে চিৎকার করছে, ওই সম্মুখে দেখা যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো ভাইজান, কে যেন কলসি করে পানি নিয়ে যাচ্ছে। যাও না ভাইজান, আমার জন্য একটু পানি নিয়ে আসো ভাই, তা না হলে আমি মরে যাবো ভাইজান।
ওরে ওরে ভাই মোহাম্মদ, ও ও ও যদি কোনো কাফের হয়।
হ্যালো।
হোক সে কাফের, আমি ওকে মা বলে ডাকবো। যাও না ভাই, ও যে নারী জাত, ও আমাদের কষ্টের কথা বুঝবে। তাহলে সে কাফের হলেও আমাদেরকে মারতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। না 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 না, যাব না। ও যদি কাফেরের লোক হয়
যাও না ভাইজান, পানি না ভাইজান,
তাহলে তাহলে যে আমাদেরকে মেরে ফেলবে রে ভাই।
পানি না পেলে যে আমি মরে যাবো ভাইজান।
ঠিক আছে, চল চল ভাই, আমরা গিয়ে দেখি মায়ের কাছে পানি পাওয়া যায় কিনা।
Hello hello.
পানি দাও পানি দাও মাগো, মাগো পানি দেওয়া মহাদেব, পানির গিয়া মাগো, হৃদয় যায় ফাটিয়া মাগো, হৃদয় যায় ফাটিয়া।
ওরে, তোরা কোথা হতে এসেছিস?
ওরে ওরে মোহাম্মদ, আর একটু কষ্ট কর ভাই।
আমাকে একটু পানি দাও ভাই।
পানি দাও পানি দাও মাগো, মাগো পানি দেওয়া মহাদেব, পানির গিয়া মাগো, হৃদয় যায় ফাটিয়া মাগো, হৃদয় যায় ফাটিয়া। ওরে ওরে মোহাম্মদ, কাঁদিস না রে ভাই, একটু দাঁড়া, দেখি দেখি আমি পানি পাই কিনা ভাই।
3 দিন ধরে খাই না গো খানা, মাগো খেতে দেওয়া মাদের, ক্ষুধার জ্বালা পাও চলে না, হাঁটিতে না পারে মাগো, হাঁটিতে না পারি রে।
ভাইজান,
ওরে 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 মোহাম্মদ, কাঁদিস না ভাই।
আমাকে একটু পানি দাও ভাইজান, পানির পিপাসায় আমি যে আর চলতে পারছি না ভাইজান।
পানি দাও, পানি দাও মাগো, মাগো পানি দাও মাদের, পানির লাগিয়া মাগো হৃদয় যায় ফাটিয়া, মাগো হৃদয় যায় ফাটিয়া।
ভাইজান
ওরে মোহাম্মদ।
দাও না ভাই একটু পানি।